হ্যালো সবাইকে, আজকে চলে এলাম আমার জন্মদিনের কিছু উপহার নিয়ে, যেগুলো আমি আগেই পেয়েছিলাম কিন্তু ভিডিও করে তোমাদের দেখাতে পারিনি, তাই ভাবলাম চলো দেখিয়ে নিই কী কী পেয়েছিলাম। এটা হলো অজন্তা কোম্পানির একটা ডিজিটাল ওয়াল ক্লক, যেটা আলো জ্বলে। আমি কিনেছি লালবাজার থেকে। তোমরা চাইলে আমি দোকানের ঠিকানাটা তোমাদের দিয়ে দেবো। আর গিফটটা দিয়েছে আমার মা, কারণ আমি প্রায় বেশ কিছুদিন ধরেই একটা ঘড়ি খুঁজছিলাম যেটাতে আলো জ্বলে, কারণ রাতে নাইট ল্যাম্পের কাজও করবে আর বারবার মোবাইল থেকে টাইম দেখতেও হবে না। কিন্তু আমার স্বল্পবিদ্যায়, কারণ আমার ঘড়িতে যে মিনিয়েচার লাইট আমরা ওই দেওয়ালিতে লাগাই বা কালী পুজোয় লাগাই, ভেবেছিলাম সেটা লাগাবো, কিন্তু ওই বললাম স্বল্পবিদ্যা, ওটার জন্য আমি কিছুতেই ওই ঘড়িতে কী করে লাগিয়ে কানেকশান করা যায় পারছিলাম না। তাই ভাবলাম যদি একটা ডিজিটাল ক্লকই কেনা যায়। চলো ওটা খুলে নেওয়া যাক, দেখি দেখতে কেমন। বাক্স খুলতেই বেরোলো ভেতর থেকে একটা প্যাকেটে মোড়া ঘড়ি আর দুটো ওয়ারেন্টি কার্ড। এখানে দেখতে পাচ্ছ ঘড়ির সঙ্গে একটা তার রয়েছে, এটা প্লাগে দিলেই ডিজিটগুলো লাল হয়ে জ্বলে উঠবে। এখানে এএম পিএম হিসেবে রয়েছে। তোমরা চাইলে এটা টোয়েন্টি ফোর আওয়ার্স হিসেবেও ইউজ করতে পারো, যাতে একটার পর থেকে মানে বারোটার পর থেকে যেটা থার্টিন ফোরটিন হয়ে চলতে শুরু করে। দেখো আমি এবার প্লাগটা সুইচ বোর্ডে লাগিয়ে সুইচ দিলাম, এরকম সুন্দর জ্বলে উঠলো। এখন দেখাচ্ছে তিনটে বিয়াল্লিশ বাজে এম, মানে রাত্রিবেলা। ভিডিওটা আমার অনেক আগেই করা, আজকে আমি ভাবলাম একটু এডিট করে পোস্টই করে দিই। তখন ওই রাত্রিবেলায় ছিল। লাইটটা খুব উজ্জ্বল হলেও চোখে লাগছে না, আর রাতের বেলার জন্য অন্ধকার ঘরের জন্য তো এরকম একটা ঘড়ি দারুণ। তাছাড়া দিনের বেলাতেও কিন্তু সুন্দরভাবে একটু দেখতে পাওয়া যায়। দেখো আমি দেখাচ্ছি রাত্রিবেলা আলো নেভানোর পর কীরকম দেখতে লাগছে। ঠিক যেমন চেয়েছিলাম যে ঘড়ির সাথে আমার নাইট ল্যাম্পের কাজও হয়ে যাচ্ছে, ঘরটা আলো হচ্ছে কিন্তু চোখে লাগছে না। চারদিকে আমার ঘরে তো আলো ভর্তি হয়ে গেছে। এখানে আমার এসি লাইটটা জ্বলছে, তারপরেও চারদিকে লাইট পড়েছে, আলমারি, দেওয়াল, মানে আমার তো মন ভালো হয়ে গেল যে এত সুন্দর একটা গিফট মা আমাকে দিয়েছে। Thank you মা। ঘরটা একটু অগোছালো হয়ে রয়েছে কারণ সামনেই পুজো, আমি ভিডিওটা করে রেখেছিলাম। দেখো তোমরা দেখতে পাচ্ছ ঘরটা অগোছালো, আমি পরে গোছাবো, গুছিয়ে আমি অবশ্যই ভিডিও দেবো। আর লাইট জ্বালিয়ে এরকম দেখতে লাগছে, তাই আমি লাইট জ্বালিয়ে দেখিয়ে দিলাম। চলে এলাম আমার পরের কালেকশান, মানে পরের পাওয়া গিফট নিয়ে, একটা ভিনটেজ টেবিল ক্লক। আগেকার দিনের ঘড়িগুলো হতো না যে সে মাথায় দুটো সাইকেলের বেল লাগানো আর একটা টিং টিং করে অ্যালার্ম বাজতো, এটা হলো সেই ঘড়ি। হঠাৎ করেই পেয়ে গেলাম, খুব ইচ্ছে করলো কিনতে। একই আমার সকালবেলা ঘুম ভাঙে না, আর ফোনের অ্যালার্ম তো নিভিয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়ি, যে কারণে এটা আমার কেনা। পাগুলো একটু লুজ ছিল, টাইট করে দিয়েছি। আর একটা সুন্দর হ্যান্ডেল রয়েছে যেটা থেকে ঝুলিয়েও রাখতে পারা যায়। একটা ব্ল্যাক ছিল, কিন্তু ব্ল্যাকটা এই যে মাথার যেটা হাতুড়িটা কী বলে জানি না, এটা লেগে লেগে কালো হয়ে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে বলে এই সিলভার কালারটা বা স্টিলেরটা নিয়েছি। এখন দেখো আমি ঘড়িটা সেট করাই রয়েছে, অ্যালার্ম দেবো বলে আমি আস্তে আস্তে কাঁটাটাকে, আমি এখন চারটে বাজতে যাচ্ছে, তিনটে পঁয়তাল্লিশে তিনটে সাতচল্লিশ বাজে, সেই দিকে নিয়ে যাচ্ছি। এবার তোমাদের শোনাবো যে আওয়াজটা কীরকম, তোমরা শুনতে থাকো। টাইমটা সেট করে আমি এবার জাস্ট অফ ছিল, সুইচটা অন করে দিলাম, তারপরে বেজে উঠল। এখন প্রায় ভোরবেলা, তাই আমি নিভিয়ে দিলাম। তোমরা দেখো যে এই ঘড়িটাও কিন্তু লাইট জ্বলে আগেরটার মতনই, কিন্তু ওটা সারাক্ষণ জ্বলবে, আর এটা যখন প্রয়োজন হবে তখন সুইচ টিপে লাইট জ্বালিয়ে টাইম দেখতে হবে। সুন্দর না? ডিজিটাল ক্লকটার দাম পড়েছে আমার হাজার, আর এটার পড়েছে পাঁচশো। Thank you মা গিফট দুটোর জন্য, আমি খুব খুশি হয়েছি আর আমার খুব পছন্দ হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। ততক্ষণ আসি, খুব শিগগিরই ফিরবো আরও একটা সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা অ্যান্ড টেক কেয়ার, আর সবাইকে শুভ শারদীয়ার শুভেচ্ছা।